আপনারে কিতা প্রশ্ন করতা কইন?
না, আপনে তো আমারে প্রশ্ন করছইন কিতা করি আরি।
আপনি যে কাজটা করতা, সমাজের ওই কাজটা আপনি একটা ভালো জায়গাতে কাজ করতা, একদম সোশ্যাল মিডিয়ার সঙ্গে আছেন। জি। আমরা যে সোসাইটির লাগি যে কাজ করতাম, আজকের দিনে আমরা সোসাইটিতে দুইটা প্রবলেম মেজর, একটা হইছে বেকারত্ব, আর একটা হইছে প্রবলেম যেটা হইছে ঘরে ঘরে সমস্যা। কিতা সমস্যা? মানুষ রোগে সুখে ভুগের। তো ওই জায়গাতে আমরা কিতা করতাম, এই ইন্ডাস্ট্রির মাধ্যমে একটা মানুষের একটা সঠিক রাস্তা দিলাম। আর আপনি যদি ওই রাস্তার মাধ্যমে 10 জনরে উপকার করেন,
যাও না, তুমি যাও না বিস্তারিত, হ্যাঁ।
ওই জায়গাটা আপনি আগামী দিন হাজার মানুষের একটা ভালো জায়গা দিতে পারবা। এটা আমার রিপোর্ট না, আমি আপনারে বার্তা দিয়ে গেলাম, আপনি সমাজের একটা ভালো একটা কাজ করতে পারবা এই কাজের মাধ্যমে। Thank you.
Sir, তো আজকের এই যে প্রোগ্রাম যেটা করছইন এখানে, আমি দেখলাম তো এখানে যথেষ্ট মানুষ হইছেন, এরা স্বতঃস্ফূর্ত সাপোর্ট তাদের আমি দেখি।
হ্যাঁ, স্যার।
আর আপনি ক্যারিয়ার গড়িয়া দিবার লাগিয়া আমাদের বিশেষ করিয়া বর্তমানে মানে চাকরি নকরি পাইতরা বেকার যুবক যুবতীরা রয়েছেন, তাদের একটা আশার আলো আপনি দেখছি দিয়েছেন আজকে, আপনি যেগুলা মেসেজ দিয়েছেন আর কি, সেটা দেখি আর আমার হাইলাকান্দি জেলার অনেক বেকারত্ব দূর হবে, এই বলে আপনি কি বলবেন?
আমি তো এটাই বলবো, আজকের দিনে সবচেয়ে বড় হচ্ছে টেকনোলজির জমানা। আজকে টেকনোলজির জমানাতে মানুষের কাছে কাজ থাকবে না। প্রথমেই হচ্ছে কাজ থাকবে না, কারণ সব কাজ টেকনোলজি নিয়ে নিচ্ছে, মেশিন নিয়ে নিচ্ছে, রোবোটিক আসছে। তো আগামী 5 বছর পর মানুষ কাজ করার জন্য কি পাবে? ওই জায়গাতে একটাই কাজ রয়ে যাবে, সেটা হচ্ছে ডাইরেক্ট সেলিং, কারণ রোবট ডাইরেক্ট সেলিং করতে পারবে না। আর ওই জায়গাতে যখন ডাইরেক্ট সেলিং নিয়ে আজকে আমরা কথা বলছি, কারণ আজকে দিনে বিশ্বর মধ্যে সবচেয়ে বড় স্থানে আছে আজকে ডাইরেক্ট সেলিং। তো আমরা লোকের কাছে মেসেজ দিচ্ছি যে ডাইরেক্ট সেলিংটা এমন একটা প্রজন্মকে আজকের দিনে ধরে নিচ্ছে যে মানুষের বেকারত্বকে দূর করতে পারবে, মানুষকে আর্থিক ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিতে পারবে এবং সমাজের অগণিত মানুষকে আমরা হাতে ধরে একটা কাজ শেখাচ্ছি, যে কাজের মাধ্যমে নিজেও বাঁচবে, সমাজকে একটা সঠিক রাস্তা দিতে পারবে। আজকে আমি মিডিয়ার কাছেও এটা বলবো, ডাইরেক্ট সেলিংকে আপনারা সবাই প্রমোট করুন, কারণ ডাইরেক্ট সেলিং শুধু ডাইরেক্ট সেলিং নয়, একটা মানুষকে গড়া হয়। কারণ ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছে মানব হিসাবে, কিন্তু অরিজিনাল মানব গড়ছে আমি দেখছি ডাইরেক্ট সেলিংয়ে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা একে অন্যকে সাহায্যের মাধ্যমে আমরা একটা হাত বাড়াচ্ছি। একজন লোক আমাদের কাছে আসছে, আমরা তাদেরকে একটা রাস্তা দিচ্ছি, ওই রাস্তার মাধ্যমে একটা লোক সমাজকে গঠন করছে, আমরা তাদেরকে সাপোর্ট করছি। আর আমরা প্রাউড ফিল করি, ইন্ডিয়ার number 1 industry my lifestyle নিয়ে আমরা কথা বলছি। জয় my lifestyle. Thank you, sir. Thank you, sir.